আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেইখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা নিয়ে এসেছি কুরআনুল কারীম রিডিং কোর্স, যেখান থেকে আপনারা খুব সহজেই কুরআনুল কারীম রিডিং করতে পারবেন বলে আমরা মনস্থ করেছি এবং আল্লাহ তাআলা হয়তোবা এখান থেকেই আপনারা খুব সহজে রিডিং কোর্স আপনারা পড়তে পারবেন। তো আজকের পড়া আমরা আজকের প্রথম পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। তো শুরু করা যাক। আমরা আজকে শিখব সূরাতুল বাকারার প্রথম পৃষ্ঠা, যেখানে সূরাতুল বাকারা কুরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরার প্রথম পৃষ্ঠা আমরা শুরু করতে যাচ্ছি। তো শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আলিফ লাম মিম। আলিফ এটা একটা হরফ। আলিফে কোনো জের এবং জবর কিংবা পেশ নেই, এটাকে কোনো হরকত নেই, যার ফলে এটাকে হরফ হরফই থেকে যাবে। এটা যার মূল পড়াটা, অর্থাৎ আলিফ যেমন একটি হরফ, হরফ বলেই ডাকতে হবে। <clears throat> তারপরে লাম, লাম, লাম এটা হচ্ছে এটা হচ্ছে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। অর্থাৎ এই যে মদ্দে লাজিম হরফি মুখাফফাফের কায়দা আমরা কায়দায় পড়েছি যে হরফের ওপরে চিহ্ন মোটা বামে বামে তাসদিদ আসিলে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, অর্থাৎ এটা মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, হরফের নাম চার আলিফ টানতে হবে, অর্থাৎ এটা চার আলিফ টানতে হবে হরফের নাম ধরে লাম। তারপরে হচ্ছে মিম। এই যে মিম এটা মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, এটাও হরফের উপরে চিহ্ন মোটা বামে তাসদিদ না থাকিলেও চার আলিফ টানতে হবে, এটা মিম বলে টানতে হবে। যাই হোক, তাই আমরা শিখলাম আলিফ লাম মিম। তারপরে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যালিকাল, এই যে দা, এটা হচ্ছে মদের হরকত, অর্থাৎ খারা জবর আমরা জানি খারাজের উল্টা পেশ হলে মদের হরকত, অর্থাৎ মদের হরকত হলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, অর্থাৎ এখানে এই দাটা এক আলিফ টানতে হবে, দা তারপর লামজের লি, এটা হরকত। আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এখানে হরকত এসেছে, যার ফলে এখানে হরকত তার উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। দালি কাফ লাম জবর কাল, এই যে কাফ আর লাম এটাকে যুক্ত হয়েছে, এটা হচ্ছে জজমালা হরফ। আমরা জানি জজমালা হরফ তাহা ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, অর্থাৎ এটাকে সংযুক্ত করবে। কাফ এবং লাম সংযুক্ত হয়ে কাফ লাম জবর কাল, জালিকাল, এই যে কাল, জালিকাল। কাবজের কি, কিটা হচ্ছে হরকত, এই কিটা হরকত, হরকতের উচ্চারণ আমরা সবাই জানি, তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে তাহলে বলি জালিকাল কিতাবু, কিতা বা পেশ বু, কিতাবু, জালিকাল কিতাবু। তো এখানে জালিকাল কিতাবু, তারপরে এই যে এখানে লাম আলিফ জবর লা, আমরা জানি এটা হচ্ছে মদের হরফ, অর্থাৎ এটাকে মদ্দে তাবাই বলা হয়। কখন? যখন জবরে, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, তখন মদের হরফ হয়। আর এখানে কি হয়েছে? জবরের বাম পাশে খালি আলিফ এসেছে, যার ফলে এখানে হবে মদের হরফ। আর মদের হরফ হলে এক আলিফ টানতে হবে, অর্থাৎ লাটা এক আলিফ টান দিতে হবে, লা। তাহলে আমরা আবারও শুরু থেকে বলি যালিকাল কিতাবু লা, তারপরে তারপর র ইয়া জবর রয়, র ইয়া জবর রয়, এই রয়টা হচ্ছে লিনের হরফ। আমরা জানি জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনের হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, অর্থাৎ লিনের হরফের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখানে রয় তাড়াতাড়ি পড়তে হবে, লয় রয়, লা রয়, বা জবর বা, বা জবর বা হরকত, হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যালিকাল কিতাবু লা রাইবা, লা রাইবা, ফায়াজের ফি, এটা ফা, ফা আগে একে ধরবে, এখানে মধ্যের হরফ একালিফ, অর্থাৎ মধ্যে তবাই একালিফ, একালিফ টানতে হবে। ফায়াজের ফি, ফি হাজের হি, ফি হি। এখানে এই যে ফি, আমরা যদি এখানে ফি যদি এখানে অক্ফ করি, এখানে যদি আমরা অক্ফ করতে চাই, তাহলে এই ফিটা তিন আলিফ টানতে হবে। এর কারণ কি? এর কারণটা হচ্ছে আমরা জানি যে মদের হরফ, অর্থাৎ এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, আর মদের হরফের আর একটা কায়দা, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে, অর্থাৎ এখানে মদের হরফ হয়েছে, তার বামে আরেকটি হরফ এসেছে, তারপরে এখানে কি এসেছে, এখানে অক্ফ এসেছে, যার ফলে এখানে ফিটাকে টান দিতে হবে। টান দিতে কেন টান দিতে হবে? কারণ এটা মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, অর্থাৎ এখানে তিন আলিফ টানতে হবে। ফি, শুরু থেকে বলি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। তারপরে বলি হুদাল লিল মুত্তাকিন। হু, এটা হচ্ছে হরকত। আমরা ইতিপূর্বে জানলাম যে হরকত খুব দ্রুত তাড়াতাড়ি পড়তে হয়। হু, দাল লাম জবর দাল, এই যে দাল লাম দুই জবর দাল, দাল এটা হচ্ছে, এটার একটা কায়দা আছে ঈদগামে বেলাগুন্না। আমরা সবাই জানি যে ঈদগামে বেলাগুন্না হয়, নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের যে কোনো হরফ আসিলে ঈদগামে বেলাগুন্না হরফে তাসদিদ দিয়া গুন্না ছাড়া মিলায়া পড়িতে হয়। অর্থাৎ এখানে হুদাল, হুদাল, লাম লামজের লিল, হুদাল লিল, হুদাল লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত। এই মুতটা হচ্ছে এখানে মুত যে শব্দটা এখানে তাসদিদ হরফ মুত, হুদাল লিল মুত, এখানে মুত্তা এখানে সংযুক্ত হবে, মুত্তা তা জবর তা, এটা হরকত, এই যে এটা হরকত। হুদাল লিল মুত্তা, অফিয়াসের কি, এটা জেরের বাম পাশে জজমালা, জজমালা ইয়া, এটা কি হবে? মদের হরফ। এটা কি হবে? মদের হরফ। আর মদের হরফের মুত্তাকিন একালে টানতে হবে, নুন জবর না, হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু এখানে এই জকফ আসার কারণে এখানে আর হরকত পড়া যাবে না, এখানে সাকিন দিতে হবে। এখানে কি দিতে হবে? এখানে সাকিন দিতে হবে। আর সাকিন দেওয়ার কারণে যেহেতু এখানে অক্ফ এসেছে, আর এখানে এই যে কি, এই কিটা এখন আর মধ্যে তবাই অর্থাৎ মদের হরফ এক আলিফ হবে না, এখানে মধ্যে আরজি তিন আলিফ হবে। এর কারণ হচ্ছে এই যে মদের হরফের বামের হরফে অক্ফ এসেছে, যার ফলে এখানে এই আর এক আলিফ টান হবে না, তিন আলিফ টানতে হবে। হুদাল্লিল মুত্তাকিন। আর দক্ষ ছাড়া পড়ি তাহলে হবে হুদাল্লিল মুত্তাকিনা, এখানে না পড়তে হবে, আর অক্ফ করলে এখানে সাকিন হবে, এই এই জবরটা আর থাকবে না, এখানে এটা সাকিন হয়ে যাবে। তারপরে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযী আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, এই যে হামজা লাম জবর আল, এই এখানে যদিও আলিফের উপর কোনো জবর জের পেশ নেই, তারপরেও যেহেতু শুরুতে আলিফ লাম যেহেতু আসে সংযুক্ত হয়, এটা আরবি একটি গ্রামের একটি পড়া, এখানে শুরুতে আলিফের উপর জবর দিয়ে লামকে ধরতে হবে, অর্থাৎ আলিফের উপর জবর দিয়ে লাম ধরতে হবে। যেমন হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, আল এখানে এটাকে ধরতে হবে আল, তারপরে লাম জবর লা, লাম জবর লাটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। অর্থাৎ এখানে এই যে সংযুক্ত হয়েছে, এখানে আল হওয়ার পরে আবার এইটা, অর্থাৎ তাসদিদ আলা হরফ দুইবার পড়তে হয়। এটা হচ্ছে প্রথমবার আমরা পড়লাম হামজা লাম জবর আল, দ্বিতীয়বার আবার পড়তে হবে লাম জবর লা, তাহলে কি হলো আল্লাহ। তারপরে তারপর এখানে দাল ইয়াজের রি, এই যে দাল রিয়া, এই যে দাল ইয়াদের রি, এখানে দেখেন একটি আরেকটি কায়দা, ওই কায়দা এসেছে আগের যে পূর্বের কায়দা মদের হরফ। কেন? এই যে জের, জেরের বাম পাশে কি এসেছে? জজমালা ইয়া এসেছে, জজমালা ইয়া এসেছে, যার ফলে এখন আর এটা এটাকে টান দিতে হবে, কারণ হচ্ছে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। তাহলে এখন কি হলো আল্লাযী, তারপরে এখানে নুন জবর না, আল্লাযীনা, কি হলো আল্লাযীনা, নুন জবর না, এটা হরকত, আমরা সবাই জানি যে এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকত কাকে বলা হয়? এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। এজন্য আল্লাযীনা, আল্লাযীনা। তারপরে ইউমিনুনা, হামজা ইয়া পেশ ইউ, হামজা ইয়া পেশ ইউ, এটাও হয়েছে জজমালা হরফ। এটা কি হয়েছে? জজমালা হরফ। এর কারণ হচ্ছে এই যে ইয়া গিয়ে এই হামজার হামজাকে ধরবে, এখন ইউ ইউ, তারপরে মিমজের মি, এখানে হলো you me, you me, নুন পেশ নু, এই যে নুটা এখানে হচ্ছে মদের হরফ একালিফ। এই যে এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও হয়েছে, কি হয়েছে? পেশের বাম পাশে জজমালা ওয়াও হয়েছে এখানে, এই জন্য এখানে কি হবে? এখানে একালিফ টানতে হবে। আল্লাযীনা ইউমিনু, আল্লাযীনা ইউমিনু, নুন জবর না, নাটাও হরকত, কারণ হচ্ছে হরকত এক জবর, এখানে একটা জবর এসেছে এই জন্য হরকত হয়েছে, এই জন্য আল্লাযীনা ইউমিনুনা, বা লামজের বিল, এই যে বা লামজের বিল, বা লামজের বিল জজমালা হরফ, এই বা গিয়ে লামকে ধরবে, সংযুক্ত হবে বিল, বিল, গয়ের নিয়া জবর গয়, এই যে এখানে আবার এসেছে লিনে হরফ, লিনে হরফ উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, বিল গয় বাজের বি, এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আমরা এখন একসাথে আবার পড়ি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, তারপরে পড়ি ওয়াও জবর ওয়া, এটা ওয়াও জবর ওয়া হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আমরা জানি হরকতগুলো আমরা যেহেতু যারা পারি না তারা খুব সহজেই খুব দ্রুত আমরা হরকতের এখানেই আমরা পাশাপাশি হরকতের একটি চার্ট দিলাম, এখান থেকে আমরা সবাই মুখস্থ করে নেব। তারপর ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, এটা হরকত, হরকতের উচ্চারণ এখানে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কফজের কফ, ইয়াজের কি, এই যে কফ ইয়াজের কি, এটা হচ্ছে মদের হরফ একালিফ। এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া এসেছে, কি এসেছে? জজ ইয়া এসেছে, যার ফলে এখানে এখন এক আলিফ টানতে হবে। কি মিমাও পেশ মু, এই যে এখানেও মদের হরফ এক আলিফ, অর্থাৎ পেশের বাম পাশে জজমালা ওয়াও এসেছে। এই যে এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া এসেছে, এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও এসেছে, যার ফলে এখানে কিমু। তারপরে এখানে নুন জবর নাস, এই যে না, এখানে বলতে পারেন যেখানে এতগুলো হরফ, কারণ একটা জিনিস মনে রাখতে হবে, আয়াতের মাঝখানে কিংবা শেষে যদি কোনো হরফের ওপর জবর জের পেশ জজম না থাকে তাহলে সেগুলোকে পড়া যাবে না, শুধুমাত্র আলিফ ব্যতিরেকে। অর্থাৎ আলিফটা যদি জবরের বাম পাশে হয়, অর্থাৎ জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় তাহলে ওই আলিফকে পড়া যাবে, আলিফকে পড়া যাবে, তবে সেখানে ওই আলিফের কোনো উচ্চারণ থাকবে না, শুধুমাত্র টান থাকবে। নুন জবর নাস, এই যে নাসটা হচ্ছে তাসদিদওয়ালা হরফ, আমরা জানি তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, অর্থাৎ এখানে এইটা এই নুন এসে আগে সোয়াদকে পড়তে হবে নাস, তারপরে আবার পড়তে হবে আবার দুইবার, যেহেতু একবার পড়লাম নাস, এই নুনের সাথে সোয়াদ, তারপর আবার সোয়াদ জবর স পড়তে হবে নাস স, লাম খারা জবর লা, নাস সলা, নাস সলা, অর্থাৎ স জবর স হরকত, লাম খারা জবর লা, এটা মোদের হরকত একালিফ। ইতিপূর্বে আমরা জানলাম যে আমরা ইতিপূর্বে আমরা পড়েছি যারা এর লাম খারা জবর লা, এটা হচ্ছে মদের হরকত, অর্থাৎ খারা জবর খারাজের উল্টা পেশ হলে মদের হরকত বলা হয়, অর্থাৎ এখানে খারা জবর এসেছে, এখানে মদের হরকত হলে একালিফ টানতে হবে। সলা, তা জবর তা, তা জবর তা হরকত, হরকতের উচ্চারণ কি করতে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ায়ুকিমুনাস সলাতা, সলাতা, ওয়াও জবর ওয়া হরকত, ওয়াও জবর কি? এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সলাতা, ওয়াও জবর ওয়া হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিম মিম জের মিম, এটা হচ্ছে এই যে মিম মিম জের মিম, এটা একটা গুরুত্বপূর্ণ কায়দা। এই যে মিম এর মিম এটা ধরলো, এটা আমরা শুরুতে জানি তাসদিদওয়ালা হরফ হয়েছে, কিন্তু তাসদিদওয়ালা হরফের পরেও এখানে এই যে মিম দেখবেন অনেক জায়গায় কুরআনুল কারিম, আপনারা যখন কোনো সৌদি আরব বা কোনো বড় বড় আলেম বা বিজ্ঞ আলেম কুরআন পড়বে তখন দেখবেন যে মিম যখন পড়ে মিম তিম, অর্থাৎ এই মিমের উপর যখন তাসদিদ হয় তখন আর এটাকে তাসদিদ হরফ থাকে, কিন্তু এখানে তাসদিদ হরফের পর আরেকটি কায়দা হয়, সেটা হচ্ছে অজীব গুন্না। অর্থাৎ এই মিমের উপর যখন হরকতের বামে, অর্থাৎ এই যে আমরা জানি যে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, এই হরকতের বামে যখন মিমের উপরে তাসদিদ থাকবে, অর্থাৎ আমরা জানি মিমের উপর যখন এই তাসদিদ, এই যে তাসদিদ থাকবে, এই তাসদিদ থাকলে তখন এটাকে আর তাসদিদ আল্লাহ হরফ বলা যাবে না, তখন অজীব গুনাহ, অর্থাৎ হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে অজীব গুন্নাহ বলে। অর্থাৎ এখানে মিম মা মিম গুনাহ করতে অনেকক্ষণ মিম, তারপর মিম আলিফ জবর মা, এই যে এখানে আবারও মিম আলিফ জবর মা, মোদের হরফ এক আলিফ, কারণ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ এসেছে। ওয়ামিম র জবর র, হরকত, এই যে এক জবর আসার কারণে এটা হরকত হয়েছে। তারপরে জা কাফ, জা কফ জবর জাক, জা কফ জবর জাক, অর্থাৎ এই যে জা আর কফ সংযুক্ত হবে। প্রথমে এটাকে বলতে হবে জজমালা হরফ। আমরা জানি যে জজমালা হরফ, এই যে মাথা পাকা চিহ্নকে জজম বলা হয়, কিন্তু এখন জাক জজমালা হরফ ছিল, কিন্তু জজমালা হরফ হওয়ার পরেও এখানে আর জজমালা হরফ থাকবে না। এখানে এখন কফের উপর যেহেতু জজম এসেছে, এখন এটাকে বলতে হবে কফের উপর কলকলা হরফ, অর্থাৎ কফ হচ্ছে কলকলা হরফ। এখানে জা আর কফ যদিও জজমালা হরফ, এখন জজমালা হরফ থাকবে না। এখানে কফকে সাকিন দেওয়ার কারণে, কফের উপর সাকিন দেওয়ার কারণে এটা এখন এখন হবে কলকলা হরফ। আমরা জানি কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফ, পাঁচটি হরফ কলকলা হরফ। এই পাঁচ হরফে যদি জজম হয় তখন কলকলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়িতে হয়। তাহলে তাহলে আমরা জানি রজাক, রজাক, নুন খারা জবর না, মদে হরকত এক আলিফ, মদে হরকত কি এক আলিফ। এখন এখন টানতে হবে রজাক না, চিল্লা পাল্লা, রজাক না, হামিম পেশ হুম, হামিম পেশ হুম, হামিম পেশ হুম, এটা হচ্ছে ইজাহারে। এটা যদিও জজমালা হরফ, আমরা জানি এটা যেহেতু মিমের উপর আহ জজম এসেছে, এখানে জজমালা হরফ হবে, কিন্তু যেহেতু মিম সাকিনের বামে ইয়া এসেছে, একটা জিনিস আমরা মনে রাখবো, যখন আয়াতের শেষে কিংবা আয়াতের মাঝে যদি এরকম মিম আসে, আয়াতের শুরুতে এবং আয়াতে আয়ের মাঝখানে যদি মিমের উপরে সাকিন হয়, তাহলে ওই মিম আর জজমালা হরফ থাকে না, নয় তিনটা কায়দা হবে, না হয় ইজহারে সাফবি হবে, না হয় ঈদে গামে সাফবি হবে, না হয় ইকফায়ে সাফবি হবে। অর্থাৎ এটা যেহেতু মিম সাকিনের বামে ইয়াই এসেছে, ইয়া হচ্ছে ইজাহারে সাফবির হরফ, অর্থাৎ এখানে ইজাহারে সাফবি হবে মিমটা। হুম, হামজা ইয়া পেশ, হামজা নুন পেশ ইউং। এখানে দেখুন, এখানেও কিন্তু ইয়ার পরে এই যে তার পেশের পরে কিন্তু এখানে কি এসেছে, এখানে নুনের পর সাকিন এসেছে। জজমালা হরফ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে জজমালা হরফ হয়েছে, কিন্তু এখানে জজমালা হরফ বলা যাবে না। কারণ হচ্ছে আমরা জানি যেখানে ইকফার হরফ আছে, ইকফার হরফ পনেরোটি আমরা সবাই জানি, তা সা জিম দাল দাল ঝা সিন শিন স দ ত দ ফা কফ কাফ, এই যে পনেরোটি হরফ, এই পনেরোটি হরফ যখন আয়াতের শুরুতে এবং আয়াতের মাঝে যদি নুন সাকিনের পরে এই পনেরোটি হরফ আসে, এই ইকফার পনেরোটি হরফ আসে, তাহলে এই নুনের উচ্চারণটা হবে হচ্ছে বাংলার অনিচ্ছরের মতো, অর্থাৎ ইয়ানুন পেশ ইউং, এটা হচ্ছে ইউংটা, এখানে হচ্ছে ইকফায় হাকিকি, এখানে অনিশ্বরের মতো ইউং। দেখবেন সবাই যখন কুরআনুল কারীম যখন শুনবে তখন দেখুন অনেক জায়গায় বলে ইউং। ফাজের ফি, এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ইউং ফি, ইউং ফি, কফ পেশ কু, এটাও আমরা জানলাম, ইতিপূর্বে জেনেছি যে পেশের বাম পাশে জমালা ওয়াও মদের হরফ হয়, আর মদের হরফের উচ্চারণ একালিফ টানিয়া পড়িতে হয়। ইউং ফিকু, নুন জবর না, নুন জবর না, এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কিন্তু এখানে যেহেতু আয়াতের শেষে হরকত হয়েছে, এখানে এই জবরটাকে আর পড়া যাবে না। যদি অক্ফ করে এখানে একটা সাকিন দিতে হবে, অর্থাৎ এই জবরটাকে তুলে দিয়ে এখানে একটা সাকিন লাগাতে হবে। এবং এই যে কফটা আছে এখানে কফ অফ এসকু, আমরা শুনলাম যে মদের হরফ হয়, কিন্তু এখানে মদের হরফ হবে না, এখন মধ্যে আরজি হবে। কারণ হচ্ছে এখানে আমরা জানি, ইতিপূর্বে শুনলাম এবং ইতিপূর্বে যারা আমরা পড়েছি জান জেনেছি যে যখন মদের হরফ বা মদের হরকতের বামের হরফে অক্ফ হয় তাহলে এখানে আর মদের হরফ থাকে না, তখন মধ্যে আরজি তিন আলিফ হয়, অর্থাৎ তিন আলিফ টানতে হবে। ইউনফিকুন, একটা পড়ি একবার। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। তারপর পরের আয়াত ওয়াউলাম জবর ওয়াল, এখানে দেখেন ওয়াউলাম জবর ওয়াল, ওয়াল তাজিদ আলা হরফ, তাজিদ আলা হরফের দুইবার পড়তে হয়, অর্থাৎ এখানে একবার পড়লাম, তারপর লাম জবর লা আবারও পড়লাম, তাহলে দুইবার পড়া হলো। আল্লাহ দালিয়াজের রি, মদের হরফ একালিফ, মদের হরফ একালিফ হলে এখানে জেরের বাম পাশে জমালাইয়া ইয়া মদের হরফ আল্লাযী একালিফ টানতে হবে। ওয়াল্লাযী নুন জবর না হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, ইয়া হামজা পেশ ইউ, এটাও জজমালা হরফ, এখানে এই হাম ইয়া এবং হামজা সংযুক্ত হবে। ইউ মিম জের মি হরকত, নুন পেশ নু মদের হরফ একালিফ। আমরা জানলাম যে এখানে যেহেতু এই যে পেশ, এই পেশের বাম পাশে জজমালা ওয়াও হয়েছে, যার কারণে এখানে মদের হরফ একালিফ হয়েছে। ইউ মিনু নুন জবর না হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইউ মিনু না বাজের বি হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিম আলিফ জবর মা, এটা একটা গুরুত্বপূর্ণ কায়দা, ইতিপূর্বে এই কায়দা এক জায়গায় আসে নাই, এখানে শুরুতে এসেছে যে মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে কি এসেছে? খালি আলিফ এসেছে, যার ফলে এখানে হয়েছে মিম আলিফ জবর মা, মদের হরফ এক আলিফ, কিন্তু তারপর আবার হয়ে এসেছে এই চিকন চিহ্ন, অর্থাৎ মদের হরকত বা মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে ভিন্ন শব্দে হামজা আসিলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। অর্থাৎ এইখানে এই যে এই যে চিকন চিহ্ন এবং এই যে জবরের পেশের জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে মদের হরফ হওয়ার পরে আবার চিকন চিহ্ন হয়েছে, যার কারণে এখানে তিন আলিফ টানতে হবে, মধ্যে মুনফাসিল হয়েছে। বিমা হামজা নুন পেশ উং, এই যে হামজা আর নুন এখানে আবার হয়েছে ইকফা হাকিকি, কারণ হচ্ছে নুন সাকিনের বামে ঝাটা হচ্ছে ইকফায়ে হাকিকির হরফ, অর্থাৎ এই যে নুন, এই এখানে হামজা নুন পেশ উং, বাংলার অনিশ্বরের মতো উচ্চারণ করতে হবে। উং জাজের জি, এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লাম জবর লা, লাম জবর লাও হরকত, তাহলে কি হলো? বিমা বিমা উনজিলা, হামজা জারি হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লাম ইয়া জবর লাই, লিনের হরফের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ইতিপূর্বে আমরা জানলাম যে এই জবরের বাম পাশে জজমা লাইয়া লিনের হরফ, কাব জবর কা হরকত, ইলাইকা ওয়াও জবর ওয়া হরকত, মিম আলিফ জবর মা, এখানেও মধ্যে মুনফাসিল হয়েছে। এই যে এই কায়দার মতোই এখানে এই কায়দাটাই হয়েছে, কারণ হচ্ছে এই যে জবরের বাম পাশে খালি আলিফ এসেছে, আর খালি আলিফ আসার কারণে মদের হরফ হয়েছে, আর মদের হরফের উপরে চিহ্ন চিকন এসেছে, আবার বামে ভিন্ন শব্দে হামজা এসেছে। এখানে কি হবে? ওয়ামা হামজা নুন পেশ উং, এখানেও ইকফায়ে হাকিকি হয়েছে, কারণ হচ্ছে নুন সাকিনের বামে কি এসেছে? ঝা, ইকফাকে ইকফায়ে হাকিকির হরফ, তাহলে কি হলো? ওয়ামা উনজি, লাম জবর লা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। মিম নুনজের মিং, এই যেখানেও মিন ছিল, মূলত মিম নুনজের মিন হবে। কেন মিন হচ্ছে? এর কারণ হচ্ছে এই যে এটাও নুন সাকিন হচ্ছে, নুন সাকিনের বামে ইকফায়ে হাকিকি হরফ কফ এসেছে, যার ফলে এখানে বাংলার অনিশ্বর, অর্থাৎ এই যে এই কায়দা, এই কায়দা, এই তিন কায়দা একই রকম হবে, অর্থাৎ এখানে মিং বলতে হবে, মিন বললে হবে না, মিং উচ্চারণ করতে হবে। কফ বা জবর কবে, এই যে এখন কফ বা জবর কবে, যদিও জজমালা হরফ, কিন্তু এখানে জজমালা হরফ হওয়ার পরে যেহেতু কফ এই যে কফের পরে যে বা, এই বাটা যেহেতু কলকলা হরফ, অর্থাৎ কফ ত বা জিম দাল, এই পাঁচ ছটি হরফ হচ্ছে কলকলা হরফ। এই জন্য এখানে যজমালা হরফ হওয়ার পরেও এখানে কলকলা হরফ হবে, অর্থাৎ কফ বা জবর কবে, কবে, লামজের লি, লামজের লি হরকত, কাব জবর কা হরকত, তাহলে মিং কবে লিকা, কবে লিকা। অক্ফ করলে এখানে সাকিন দিতে হবে। এখানে সাকিন যেহেতু অক্ফ, এখানে অক্ফ যদি আমি করি তাহলে আমি সাকিন এখানে একটা সাকিন লাগাই দেবো, এখানে সাকিন মিং কবে লিক। আর যদি আমি যদি এখানে যদি অক্ফ না করি মিং কবে লিকাও আমি বলতে পারি, তবে এখানে অক্ফ করাটাই উত্তম হবে। মিং কবে লিক, ওয়াও জবর ওয়া হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বালামজের বিল, বালামজের বিল, এখানটা যজমালা হরফ, এই যে বা লামকে ধরবে, সংযুক্ত হবে বিল, হামজা খারা জবর আ, এটা মদের হরকত, একালিফ, বিল অবিল আ, খজের কি হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। রজবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাজের তি হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আমরা সবাই জানি এগুলো, আমরা হরকত কাকে বলা হয় ইতিপূর্বে আমরা পড়েছি, এই জন্য আমি আর বারবার বলতেছি না। এই জন্য সবাই ইনশাল্লাহ যদি মুখস্থ না থাকে আবার মুখস্থ করে নিয়ে এগুলো পড়বেন ইনশাল্লাহ। আমরা ভিডিও ভিডিওর সাইডে আমরা দিয়ে দেব ইনশাল্লাহ, সেখান থেকে আপনারা শিখে নেবেন। হামিম পেশ হুম, ইজাহারে সাফবে, যে হুমটা ইজাহার কেন হয়েছে মিম সাকিনের বামে ইজাহারে সাফবির ছাব্বিশটি হরফ আছে, এই হরফের মধ্যে ইয়াও আছে, এই জন্য এখানে হুমটা হবে ইজাহারে সাফবি, এখানে গুন্না ছাড়া পড়তে হয়। হুম ইয়া পেশ ইয়া হামজা, ইয়া হামজা পেশ, এখানে এই যে ইয়া ওয়াও পেশ ইউ, এটাও কিন্তু মদে হরফ একালিফ, কারণ হচ্ছে পেশের বাম পাশে জজমালা ওয়াও এসেছে। ইউ কবজের কি হরকত, কি কবজের কি হরকত, নুনাও পেশ নু, এটাও মদের হরফ একালিফ, কারণ হচ্ছে যে পেশের বাম পাশে জজমালা ওয়াও। You কিনু, নুন জবর না হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এখানে কিন্তু আর হরকত হবে না, কারণ হচ্ছে এখানে অটোমেটিকলি অক্ফ এসেছে এখানে, এই জন্য আমরা এখানে আমরা সাকিন করব। সাকিন করলে এখানে এখানে সাকিন হবে। আর এইখানে যে নুন ও পেশ নু, এটা কিন্তু মদের হরফ ছিল, কিন্তু অক্ফ আসার কারণে এখানে এটার মধ্যে আরজি হয়ে গেছে। এখন এখানে তিন আলিফ টানতে হবে। হুম ইউ কিনুনা, অক্ফ করিলে হুম ইউ কিনুন। আমরা শুরু থেকে পড়ি। ওবিল আখিরাতি হুম ইউকিনুন। আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল বাকারার প্রথম পৃষ্ঠা আমরা জানলাম সহি শুদ্ধ করে। প্রথম ক্লাস একটু যদিও খারাপ হয়েছে, অনেক এলোমেলো কথা হয়েছে, এবং অনেক সাউন্ড, এখানে একটি পরিবেশ সম্মত জায়গা ছিল না, যার ফলে এখান থেকে খুব সুন্দর ভিডিও করতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ ইতিপূর্ব এর পরের ক্লাসগুলো এর থেকেও সুন্দর করার চেষ্টা করব এবং আর একটু সময় নেওয়ার চেষ্টা করব। এখন আমার সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি ভিডিওটা সুন্দরভাবে করতে পারলাম না, এই জন্য আন্তরিক দুঃখিত। সবাইকে আল্লাহ তাআলা সকলকেই।